আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায়ের চল্লিশ নং পৃষ্ঠার অনুশীলনের সমাধান দেখব। প্রথমে সঠিক উত্তর, অবিভক্ত বাংলার প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী কে? উত্তর শেরে বাংলা এ কে ফজলুল হক। এরপরে প্রশ্ন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কি হিসেবে সর্বাধিক পরিচিত? উত্তর মজলুম জননেতা। এরপর রয়েছে শূন্যস্থান পূরণ। ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করা হয়। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আব্দুল হামিদ খান ভাসানচরে কৃষকদের জন্য স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে একটি বাঁধ নির্মাণ করেন। হুসেন শহীদ সোহরাওয়ার্দী যুক্তফ্রন্ট গঠনে প্রধান ভূমিকা পালন করেন। এরপর রয়েছে মিলকরণ, উত্তরটা দেখে নেই। এ কে ফজলুল হক বাংলার বাঘ, আব্দুল হামিদ খান ভাসানী মজলুম নেতা, হুসেন শহীদ সোহরাওয়ার্দী শ্রমিক নেতা, ট্রেড ইউনিট গঠন, শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, এক, ঋণ সালিসি বোর্ড কেন গঠন করা হয়েছিল? উত্তর, মহাজনের ঋণের অত্যাচার থেকে কৃষকদের বাঁচানোর জন্য ঋণ সালিসি বোর্ড গঠন করা হয়েছিল। দুই নম্বর, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে কেন ভাসানী উপাধি দেওয়া হয়? উত্তর, ব্রহ্মপুত্র নদীর ভাসানচরে বন্যার কবল থেকে বাঙালি কৃষকদের রক্ষার জন্য তিনি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে একটি বাঁধ নির্মাণ করেন। ভাসানচরের জনসাধারণ তার এই অবদানের স্বীকৃতি হিসাবে তাকে ভাসানী উপাধি দিয়ে সম্মান জানায়। এরপর রয়েছে বর্ণনামূলক প্রশ্ন, ইতিহাসে স্মরণীয় নেতাদের জীবনী থেকে কী কী আদর্শ গ্রহণ করতে পারো তা বর্ণনা করো। এর উত্তর হচ্ছে, ইতিহাসে স্মরণীয় নেতাদের জীবনী থেকে আমরা বহু মহৎ আদর্শ গ্রহণ করতে পারি। একে ফজলুল হকের কাছ থেকে ন্যায় বিচার ও কৃষক শ্রমিকের অধিকার রক্ষার শিক্ষা পাই। মৌলানা ভাসানীর জীবন আমাদের শিক্ষায় শোষকের বিরুদ্ধে সংগ্রাম ও সাহসী নেতৃত্বের আদর্শ। শহীদ সোহরাওয়ার্দীর কাছ থেকে গণতন্ত্র, রাজনৈতিক দূরদর্শিতা ও মানবিকতা শেখা যায়। তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি ও মানুষের কল্যাণে কাজ করার অনুপ্রেরণা দেন। শেখ মুজিবুর রহমানের জীবনী আমাদের দেশপ্রেম ও আত্মত্যাগের মহৎ দৃষ্টান্ত। তিনি অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন মনোভাব গড়ে তুলতে শেখান। এই নেতারা আমাদের নেতৃত্ব গুণ ও দায়িত্বশীলতা শিক্ষা দেন। তাদের আদর্শ অনুসরণ করলে আমরা সৎ ও দেশপ্রেমিক নাগরিক হতে পারি।